রাজ্য জুড়ে মহার্ঘ আলু, কেজি প্রতি 40 থেকে 45 টাকা। আলু কিনতে নাভিশ্বাস নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত ক্রেতার। কি বলছেন এ প্রসঙ্গে ক্রেতা থেকে বিক্রেতা, খোঁজ নিল SabSamay TV। কেন আলুর দামের এই ঊর্ধ্বগতি, দেখুন সবসময়ের প্রতিবেদন।
আমরা খুচরো বিক্রি করলাম 45, 46 বিক্রি করলাম, মানে আমাদের কেনা পড়ছে এখন 40, 42 কেনা পড়ছে।
বাজার সাপেক্ষে তুলনায় বেশি না কম?
আলু তো এখন মানুষের তো বেঁধে যাচ্ছে এই সময়, মানে যে টোর বন্ধ হয়ে মানে অস্বাভাবিক বাড়ছে প্রত্যেকটা লোকের।
স্টোর তো বন্ধ আলুর নাকি?
হ্যাঁ, স্টোর বন্ধ।
সাধারণ মানুষের কি নাগালের মধ্যে হচ্ছে এটা?
না না, অনেকে কিনতে পারছে না, হয়তো কারো 2 কেজি লাগবে, সে হয়তো 500 নিচ্ছে, বাজেটের মধ্যে হচ্ছে না, নিয়ে যাচ্ছে এইভাবে। কেউ 5 কেজি বার থেকে অর্ডার দিচ্ছে, 2 কেজি নিচ্ছে, এইভাবে নিয়ে যাচ্ছে। আমাদের সেলও কম।
আপনাদেরও সেল কম?
অনেক কম।
কাস্টমার কমেছে আলুর, তাই তো?
হ্যাঁ, অনেক অনেক সেল কম, মানে
এতে আপনাদেরও ক্ষতি, কাস্টমারেরও ক্ষতি।
হ্যাঁ, অনেক। বাজারে মানে বিক্রি বাট্টা একদম কমে গেছে।
সেই তুলনায় কাস্টমার নাই?
না।
আলু যারা 2 কেজি নিত তারা?
ওই যে বলছি, 2 কেজির জায়গায় সে 1 কেজি নিচ্ছে বা 500 নিচ্ছে। বাজেট করে তো আসছে বা বাড়ি থেকে বলে দিচ্ছে হয়তো, সেই বাজেটে এসে পোষাচ্ছে না, তখন হয়তো 2 কিলোর জায়গায় 1 কিলো নিচ্ছে, কেউ 500 নিয়ে যাচ্ছে।
আনুমানিক সব সবজি কি বাজারের দাম?
না না, অন্য অন্য জিনিস সবজির দাম কমেছে। যেমন বেগুন ছিল 70-80 টাকা, এখন 40 থেকে 30 টাকা দাম খুচরো, এখন পাইকারি বাজার 25-20 দাম। ভেন্ডি যেমন 10 থেকে 20 টাকা দাম, ও কোয়ালিটি হিসাবে। পটল এখন বা 15 থেকে মানে 12-13 টাকা দাম খুচরো, পাইকারি বাজার, খুচরো 20 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে।
স্বাভাবিক বাজারের থেকে কি আলুর দাম চড়া, তাই তো?
সব থেকে আলুর দাম চড়া।
এই যে বাজারে আলুর দাম কেমন, কি মনে হচ্ছে?
আলুর দাম মানে অস্বাভাবিক দাম। তার কারণ কি, আমাদের আলু কিনতে খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, মানে সাধারণ মানুষের জন্য মানে সরকার যাতে দেখে, হ্যাঁ, তাহলে আমাদের খুব ভালো হয়, সুবিধা হয়।
সাধারণ মানুষের কি অসুবিধা
মুর্শিদাবাদের শিক্ষা মানচিত্রে অন্যতম দুই নাম কবিগুরু কলেজ অফ ফার্মেসি এবং Kabiguru Nobel Centenary Training College. Kabiguru College of ফার্মেসিতে ভর্তি চলছে ডি ফার্মা কোর্সে। কবিগুরু নোবেল সেন্টিনারি ট্রেনিং কলেজে ভর্তি চলছে বিএড ও ডিএলএড কোর্সে। এখানে পেয়ে যাবেন উন্নত পরিকাঠামো, conducive learning environment, dedicated faculty, উন্নত মানের ল্যাবরেটরি ছাড়াও বিভিন্ন সরকারি স্কলারশিপ পাওয়ার সুযোগ, ক্যারাটে ও সেলফ ডিফেন্স প্রশিক্ষণের সুযোগ, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রকৃতির মধ্যে শিক্ষা গ্রহণের সুযোগ এবং 24/7 power backup. Kabiguru College of Pharmacy recognized by PCI and affiliated to WBSCVTESD. Kabiguru Nobel Centenary Training College recognized by NCTE and affiliated to BSAEU. যোগাযোগ 8158060086, 9732458848, 9434640551।